তামিম কথা দিয়েছিলেন, কুমিল্লা ফাইনাল খেলবে। নেতৃত্ব নেবেন না স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন টুর্নামেন্ট শুরুর আগেই। তবে আশ্বস্ত করেছিলেন, সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখবেন, দলে সম্পৃক্ত থাকবেন সর্বতোভাবে। দলের স্বত্বাধিকারীদের কথা দিয়েছিলেন, এবার ফাইনাল খেলবেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স। সেই কথা রাখতে পেরে উচ্ছ্বসিত tamim iqbal। নিজের পারফরম্যান্স নিয়ে আক্ষেপ থাকলেও রোমাঞ্চিত তিনি প্রথমবার বিপিএলের ফাইনালে উঠতে পেরে। তামিমের নেতৃত্বে বিপিএলের গত আসরের প্রাথমিক পর্ব শেষে শীর্ষে ছিল কুমিল্লা, কিন্তু ফাইনালে ওঠার দুটি সুযোগ পেয়েও তারা পারেনি কাজে লাগাতে। এবার ফাইনাল খেলতে মরিয়া ছিল ম্যানেজমেন্ট। তাদের নেতৃত্বে ভাবনায় এবারও তামিম ছিলেন। তবে অভিজ্ঞ এই ব্যাটসম্যান নিজে চেয়েছিলেন নেতৃত্ব না নিয়েও দলের চাওয়া পূরণের সবটা উজাড় করে দিতে। ব্যক্তিগত একটি লক্ষ্য পূরণের ব্যাপারও ছিল। দেশের সফলতম ব্যাটসম্যান ও অন্যতম সিনিয়র ক্রিকেটার হয়েও বিপিএল ফাইনাল খেলার স্বাদ পাননি এখনও। এবার দুটি চাওয়া একসঙ্গে মিলে যাওয়ায় তামিম উচ্ছ্বসিত। তামিম বলেন, ফাইনাল খেলতে তার তর সইছে না। মৌসুম শুরুর আগে দলকে কথা দিয়েছিলেন, এবার আমরা ফাইনাল খেলব। আমার নিজেরও একটা লক্ষ্য ছিল। মাশরাফি ভাই চার চারবার জিতেছেন, সাকিব আল হাসান দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, রিয়াদ ভাই দুবার ফাইনাল খেলেছেন। আমারও খুব ইচ্ছা ছিল বিপিএলের ফাইনাল খেলার। আমাদের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় স্টেজ তো বিপিএল ফাইনালই। কালকে জিতে ফাইনালে ওঠার পর খুব ভালো লেগেছে। অনেককেই বারবার বলেছি আমার প্রথম ফাইনাল, আমি খুবই রোমাঞ্চিত। এক মাসের টুর্নামেন্টের ক্লান্তি ভুলে গেছি, ফাইনাল খেলতে মুখিয়ে আছি। কুমিল্লা এবার বিপিএল শুরু করেছিল স্টিভেন স্মিথের নেতৃত্বে। চোট নিয়ে স্মিথ ফিরে যাওয়ার পর থেকে নেতৃত্ব দিচ্ছেন ইমরুল কায়েস। তামিম কেন অধিনায়ক নয় সেটা নিয়ে আলোচনা হয়েছে অনেক। বাংলাদেশকে একটি টেস্টে নেতৃত্ব দেওয়া ওপেনার নিজে অবশ্য এটিকে বড় করে দেখতে চান না। অধিনায়ক হওয়াটাই বড় কথা নয়, আমি চেষ্টা করেছি মাঠের ভেতরে ও বাহিরে যতটা সম্ভব সম্পৃক্ত থাকতে, দলকে সাহায্য করতে। আপনারা সবাই জানেন নিজের প্রস্তুতি, পারফরম্যান্স নিয়ে আমি সবসময় কতটা খুঁতখুঁতে থাকি, কিন্তু এবার নিজেকে নিয়ে ভাবিনি। ভাবনার সবটা জুড়ে কেবল ছিল দল। ব্যাট হাতে পারফরম্যান্স এবার খুব ভালো না হওয়ার একটি কারণ কি তাহলে এটি? এমনিতেই যে খুব যে বিবর্ণ তামিমের পারফরম্যান্স তা নয়। রান সংগ্রহের তালিকায় এখন পর্যন্ত আছেন পাঁচ নম্বরে। তবে তেরোতম ম্যাচে সাতাশ দশমিক এক ছয় গড়ে তিনশো ছাব্বিশ রান তামিমের মানের তুলনায় একটু ম্লানই। তামিম নিজেও সেটি মানছেন। তবে দলের ভাবনায় নিজের ব্যাটিংয়ের ক্ষতি হয়েছে এই অজুহাত দিলেন না। প্রথম দুই বিপিএলে ইনজুরিতে বেশি ম্যাচই খেলতে পারিনি, তারপর থেকে বিপিএলেও অনেক রান করেছি। এবারে পারফরম্যান্সে আমি নিজে খুব একটা খুশি নই। তবে নিজে খুব ভালো না করলে আমার যতটা খারাপ লাগে এবার লাগছে না, কারণ দল ফাইনালে উঠেছে। কিন্তু নিজের পারফরম্যান্সের জন্য অজুহাত দিতে চাই না। অনেকগুলো ম্যাচে খুব ভালো শুরু করেছি, কিন্তু হয়তো একটা মুহূর্তের ভুল সিদ্ধান্তের কারণে ইনিংস বড় করতে পারিনি। এমনিতে তিনবার শূন্য রানে আউট হওয়ার পরও তিনশো ছাব্বিশ রান সেরা পাঁচে থাকা কিন্তু খারাপ নয়। তবে নিজের কাছে আমার যা প্রত্যাশা সেটির কথা ভাবলে বলবো ব্যর্থতাই বেশি। অন্তত চারশো রান করা উচিত ছিল এই সময়। সবচেয়ে খারাপ লেগেছে বেশ কিছু ম্যাচে ভালো শুরুর পরও টানতে না পারায়, যেমনটি এমনিতেই আমার হয় না। তবে এখানেই যে শেষ নয় সেটাও মনে করে দিলেন তামিম। খেলাটার সৌন্দর্য হলো এক ম্যাচে অনেক সময় অনেক কিছু বদলে যায়। যদি ফাইনালে একটা ভালো ইনিংস খেলতে পারি হয়তো রানের তালিকায় আরও উপরে উঠে যাব, তখন হয়তো সফল বিপিএলই বলতে হবে।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.